আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজ মানকচু দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করবো। আমি মানকচুটাকে চাক চাক করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে মুরগির মাংস নিয়েছি। তো আমি তরকারি রান্না করার জন্য কড়াইতে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাকে একটু ভেজে নেব। গরম মশলা ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভেজে নেব। তোমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার আদা রসুন ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখন একটু গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানোর পর আমি এখানে মানকচু দিয়ে দিলাম। মানকচুটাকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, মুরগির গোশটাও অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো আমি এখন মুরগির মাংস আর কচু ভালো করে কষিয়ে নিলাম। তো আমার কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেখতে এখনও যারা লাইক করেননি লাইক করে নেবেন। আপনাদের একটা লাইক আমার চলার পথের অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। আমার মানকচুর তরকারি রান্না হয়ে যাওয়ার পর আমি এখানে পাশের চুলায় আমি গরুর ভুড়ি রান্না করে নিলাম। গরুর ভুড়ি রান্না করতে করতে আমার গ্যাস চলে গেছে। গ্যাস চলে যাওয়ার পর আমি রাইস কুকারে খিচুড়ি বসালাম। তো রাইস কুকারের খিচুড়িটা আজকে খুব সুন্দর ঝরঝর হয়েছে। তো আজকে এই ছিল বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।